বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অভিনব উদ্যোগে দিদি পে চর্চা প্রোগ্রাম সাগরদিঘিতে। শুক্রবার বিকেলে সাগরদিঘির বারালা অঞ্চলে আয়োজিত এই দিদি পে চর্চা কার্যত জনসমাবেশে পরিণত হয়। কর্মীদের মনোবলকে চাঙ্গা করতে বারালা অঞ্চলের বিনোদবাটি ফুটবল ময়দানে আয়োজিত এই দিদি পে চর্চা ও কর্মী সভায় উপস্থিত ছিলেন সাগরদিঘির বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস, বারালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ফেরোজ শেখ, প্রধান ইলিয়াস শেখ, কাবিলপুর অঞ্চলের সভাপতি সাইবুর রহমান, গোবর্ধন ডাঙ্গার অঞ্চল সভাপতি মসিবুর রহমান, সাগরদিঘি অঞ্চলের অঞ্চল সভাপতি রাজা শেখ, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ সমর দাস, রেজাউল, রবিউল সহ বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি ও অন্যান্য নেতৃবৃন্দ। এদিনের এই দিদি পে চর্চা প্রোগ্রামে কর্মী সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। বিধায়ক বাইরন বিশ্বাসের ব্যতিক্রমী উদ্যোগের প্রশংসা করেন সাগরদিঘির মানুষ।
মানে আমরা এত মুগ্ধ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দিদির যে উন্নয়ন, তা অনেক জায়গায় চায় পে চর্চা হয় বা আরও কিছু হয়। তা আমরা এমএলএ সাহেবের নির্দেশে, মানে নির্দেশ মোতাবেক আমরা এই বাহালা অঞ্চলের প্রথম, ইতিহাসের প্রথম দিদি পে চর্চা, ইতিহাস সাক্ষী থাকবে, সেটা আপনাদের সম্মুখে জনসমুদ্র আপনারা দেখলেন। মানে দিদির উন্নয়ন সম্বন্ধে রাখলাম, মানুষের দাবি দাওয়াও যাতে আমরা সঠিকভাবে পরিষেবা দিতে পারি। আমাদের এমএলএ সাহেব বিধায়কও কথা দিলেন, উনি খুব মানবিক লোক, দানশীল লোক এবং উন্নয়নের জন্য ওনাকে আল্লাহ পাঠালছে।
আজকে আপনাদের যে 11 দফা দাবি ছিল, সেই দাবি সদুত্তর কি পেলেন বিধায়কের কাছে?
আমরা গ্রিন সিগন্যাল পেয়ে গেছি। আমাদেরকে লিখিত আকারে বাহালা অঞ্চলের মানুষের জন্য একটা সিস্টেমেটিক তো সবকিছুর আছে, সে ফর্মালিটি তো অল্প সময় আধ ঘন্টার মধ্যে কতটা বলা যাবে, সেটা উনি গ্রিন সিগন্যাল দিয়েছেন। আমরা ওনার কাছে পৌঁছে দেবো, উনি ওনার সাধ্য মোতাবেক আমাদের মানুষের জন্য, বাহালা অঞ্চলের মানুষের জন্য কাজ করে দেখাবেন।
কত মানুষ জামায়াত হয়েছিল?
আজকে আনুমানিক ধরলাম 3000 মানুষের প্রোগ্রাম।
আপনার নাম?
বাহালা অঞ্চল সভাপতি ফিরোজ শেখ।
দেখুন, আমাদের দিদি প্রায় 81টা প্রকল্প নিয়ে এসছে আমাদের পশ্চিমবাংলায়। তো আমি ভাবি না যে আর অন্য কোনো পার্টির চর্চা হোক, আমি অন্য কোনো পার্টিকে ছোট করছি না, বাট আমাদের পার্টি এত কার্যকলাপ আছে, উন্নয়নের বন্যা বয়ে দিয়েছে। 81টা তো আমরা নেতারাই বলতে পারবো না, বড় বড় নেতা এক সুরে এক নাগারে বলে দেবে 81টা প্রকল্পের নাম শুধু, ওর তো সুব্যবস্থাগুলো তো দূরের কথা, প্রকল্পটার নামই বলা সম্ভব নয়, আমার তো সম্ভব নয়, কিন্তু বড় বড় মাপের নেতারাও পারবে না হয়তো দিদি ছাড়া। তো যাই হোক, এই সূত্রে আমার মাথায় এলো যে চায় পে চর্চাটা অন্য পার্টিদের একটা হয়তো স্লোগান, তো আমার সাগরদিঘিতে আমি দিদি পে চর্চা নিয়েই প্রতি 11টা অঞ্চলে চর্চা করব, এটাই আমার চিন্তা ভাবনা। আর এটাই আমাকে যারা পছন্দ করে তাদেরকে আমি বলবো যে আমার এই চর্চাটা হবে দিদি পে চর্চা।
দাদা বলছি, এই 2025-এ নাকি অনেক সিট মানে ব্লক সভাপতি বা অঞ্চল থেকে বিভিন্ন জায়গায় রদবদল হবে, আপনার কি ব্লকে কি এরকম রদবদলের সম্ভাবনা রয়েছে?
দেখুন, এটা রাজ্য ভাববে ব্যাপারটা নিয়ে, এটা আমাদের ভাবার প্রয়োজন নেই। আমি আমার 100% দিয়ে যাব, সে ব্লক চেঞ্জ হবে না এমএলএ চেঞ্জ হবে না মন্ত্রী চেঞ্জ হবে, সেটা রাজ্য নেতৃত্ব ভাববে, দিদি ভাববে, অভিষেকদা ভাববে, ওরা ভাবার জন্য বসে আছে। আমরা মাথা ব্যথা করে কোনো লাভ নেই, ওই বকাই হবে আমাদের।
2026-এ নির্বাচনকে কি সামনে রেখে বাইরনদা দিদিপে চর্চার মাস্টার স্ট্রোক সাগরদিঘিতে মনে করছেন?
না, ছি ছি, ওটা মাস্টার স্ট্রোক বলে কিছু কথা নেই। আমার ভালো লাগলো, আমার ছোট্ট ক্ষুদ্র গানে যেটা আমি ভাবলাম ওটাই আমি আমার সাগরদিঘিতে অন্তত লাগু করতে পারি। হয়তো এটা যদি দিদি বলে দেয় যে না তোমার সাগরদিঘিতেও চলবে না, সে আমি বন্ধ করবো, সেটা দিদি যেটা বলবো ওইভাবে করবো। কিন্তু দিদিপের চর্চাটা বেটার মনে করি আমি, করি বলেই এটা চিন্তা ভাবনা করে আমি বলেছি যে আমার চর্চাটা দিদিপের চর্চা হবে। আর আমরা অন্য কোনো পার্টির বদনাম করবো না, অন্য পার্টির চর্চাও করতে যাবো না, ভালোতেও নেই আমরা মন্দতেও নেই। আমাদের পার্টি এত কাজ, এত উন্নয়ন, ওইগুলো বলতে বলতে আমাদের সময় কেটে যাবে, তো আমরা আর অন্য কারো নিয়ে ভাবার আমাদের কাছে সময় নেই।
Thank you, ধন্যবাদ।